আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় গাছপ্রেমিক ভাইদের জন্য আজকে উন্নত জাতের সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো আপনাদের মাঝে উপস্থাপন করছি। অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আপনারা রংপুর থেকে সুপারি চারা কেনেন এবং বিভিন্ন জায়গা থেকে সুপারি চারা কেনেন, তার সাথে একটু ভিন্ন চারা আমাদের কাছে রয়েছে। অলরেডি সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা, এগুলো 1 থেকে 1.5 বছরের মধ্যেই ফলনশীল গাছ হবে, এটা আমার আশাবাদ। এবং এই গাছ থেকে পরিপূর্ণ ফল নিতে হলে অবশ্যই এরকম সুন্দর শৌখিন গাছগুলো আপনাদের পড়ে থাকা জায়গা জমিগুলোতে অবশ্যই রোপণ করুন, তাহলে অবশ্যই এই ধরনের গাছ থেকে সুন্দর ফল পাওয়ার আশা সবাই করতে পারবেন। এবং এই চারাগুলো আমাদের রংপুর জেলা থেকে শহীদ জামান ভাই, ওনার ফোন নাম্বারটা আমার খেললে, তবে ইনশাল্লাহ আমি ফোন নাম্বারটা এই ভিডিওতে দেব। উনি আমাদের কাছে গাছ উঠে থেকে গেছে, পছন্দ করছে, সে চারাগুলো রংপুর জেলায় যাবে। এই গাছগুলো আশা করি কৃষি খামার থেকে উনি আসছে, উনি একজন চাকরিজীবী, উনি ওই গাছগুলো পছন্দ করছে এবং গাছ নেছে। এখানে 300 পিস গাছ রয়েছে, ওনার পছন্দ করে গাছ উঠে থেকে গেছে। এই চারাগুলো শুধুমাত্র হাইব্রিড সিঙ্গাপুরি চারা, 12 মাস ফসল দিয়ে থাকে। আপনারা এই গাছগুলো যদি নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করে আমাদের বিস্তারিতগুলো জানতে পারবেন এবং গাছগুলো লাগাইলে অবশ্যই লাভবান হতে পারবেন। এই গাছ উঠানো আছে প্রায় আজকে 5 থেকে 7 দিন হচ্ছে এখানে উঠানো, তবু দেখেন গাছগুলো মারেও নি, কোনো কিছু হয়নি, একটু হলো পাতাগুলো কোনো সীমিত একটু লাল লাল ভাব রয়েছে। তবে এই গাছগুলো আমরা গাছ যে অতি তাড়াতাড়ি রোপণ করি এটা ঠিক না, একটু এক্সট্রা রাখা দরকার। তো আমাদের গাছগুলো অবশ্যই এক্সট্রাই আছে। তো এখন যদি বর্তমানে আজকে পিক আপ দিয়ে নিয়ে যায় উনি সরাসরি রোপণ করতে পারবে। তবে শেকড়গুলো কোথাও দেখেন বাইরে যায়নি, তার মানে আমরা 12-12 ব্যাগে তৈরি করছি। এই চারাগুলো মারা যাবে না, কোনো সমস্যা আসবে না। অলরেডি 1 থেকে 1.5 বছরকার মধ্যেই পরিপূর্ণ ফল আসতে পারছে এই গাছগুলোতে। আর নারকেলের চারা আমাদের কাছে রয়েছে, উনি 2 পিস নারকেলের চারা পছন্দ করে উঠে রাখে থেকে গেছে নেওয়ার জন্য। তো আপনারা আমাদের কাছ থেকে এই গাছগুলো যদি নিতে চান তবে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করে অবশ্যই নিতে পারবেন। বিস্তারিতগুলো জানতে হলে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে বা ভিডিও কল দিয়ে আমাদের জমি থেকে এই ধরনের গাছগুলো দেখুন এবং আপনারা নিয়ে অবশ্যই লাভবান হতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সবার মাঝ থেকে আমি বিদায় নিতে চাচ্ছি। আবার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আহ্বান করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।